আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে পৌনে এগারোটা, সাড়ে দশটা থেকে মনে হয় একদম ঝুম বৃষ্টি। এই যে বৃষ্টি এখন থেমে গেল, একদমই নাই। তো যাই হোক, বৃষ্টির কারণে আমার কাপড় চোপড়গুলো সব তুলে দিতে হলো। আবার সমস্ত কাপড় চোপড় চারটা বারান্দা ভর্তি ছিল, সব একদম তুলে রুমে দিয়ে দিলাম। আর বৃষ্টিও চলে গেল। বৃষ্টি কেন যে আমার সাথে এরকম করে প্রতিদিন আমি বুঝতে পারি না। এই যে এখন বৃষ্টি একদমই নাই, কিন্তু গ্রিল ট্রিলগুলো একদম ভিজে গেছে। এই মুহূর্তে আর কাপড়গুলো বাইরে দেওয়া সম্ভব না। আর বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, আবার চলে আসতে পারে, বোঝা যাচ্ছে না। বারান্দাগুলো ভিজে গেল, এখনো খালা আসে নাই, টেনশন করতেছি, এর মধ্যে আবার এই ঝামেলা। তো যাই হোক, এটা বলে আর লাভ নাই, প্রতিদিনই বলতেছি, প্রতিদিনই একই অবস্থা। আর এখানে না কালকে রাতে ফুলের ইয়াগুলো ধুয়ে দিছিলাম, কেমন ধুলা পড়ে গেছিল, একদম ভাল লাগতেছিল না। তো রাতেই ধুয়ে একদম ইয়া করে দিছিলাম, কি যেন বলে, বারান্দায় রেখে দিছিলাম। এখন দেখি একটু শুকায় গেছে। শুকায় না গেলেও কিছু করার নাই, ভেজা থাকলে তো আর মানে বৃষ্টিতে আরও ভিজে যাবে। তো যাই হোক, দিয়ে দেই। ফুলদানিটাও ধুয়ে দিছিলাম রাতে, কেমন যেন একটু অগোছ মানে ধুলা পড়ে পড়েছিল। ধুলা পড়ে থাকলে তো আসলে দেখতে ভালো দেখা যায় না, নিজের চোখেই কেমন যেন লাগে। তো যাই হোক, এটা আপাতত এখানে থাকুক। হ্যাঁ, এটা এখানেই থাকে সব সময়, কিন্তু ধুলা দিয়ে একদম ভর্তি হয়ে গেছিল, ভালো লাগলো না, এর জন্য ধুয়ে দিছিলাম। আর এখন আমি বাজে পৌনে এগারোটা, ক্ষুধায় একদম পেট চুচু করতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে একবার চা খাইছিলাম, বাট এখন একটা ডিম সেদ্ধ দিয়ে নিচ্ছি। ছেলেরা সবাই পরীক্ষা দিতে চলে গেছে, আমি বাসায় একাই। কেমন যেন মাথাটাও ঘুরতেছে, বুঝতেছি না। তো ভাবলাম যে একটা ডিম সেদ্ধ করি। ও মাই গড, এটা ভিজে যাবে নাকি? আর একটু চা উঠায় দিই। খালা এখনো আস মানে আসতে পারতেছে না মনে হয়, বৃষ্টি বৃষ্টি তো। খালারও তো এমনি একটু সুযোগ খোঁজে, তারপরে যদি দেখে যে সে সুযোগের সাথে আবার মানে ইয়াটা মিলে গেছে, তাহলে তো কোনো কথাই নাই। এর জন্য আর কি করার, কিছু করার নাই। তো ভাবলাম যে একটা ডিম সেদ্ধ করে নেই, আর এক কাপ চা না হয় দিয়ে নেই। চাটা একটু খেলে ভালো লাগবে মনে হচ্ছে আমার কাছে। এই খারাপ লাগতেছে, মনে মনও ভাল লাগতেছে না, শরীরও ভাল লাগতেছে না, দুটা মিলে কেমন যেন একটা মানে ইয়া লাগতেছে, বোরিং বোরিং লাগতেছে, মানে খুব কষ্ট হচ্ছে, মানে মানে বলে বোঝাতে পারবো না যে কেমন লাগতেছে। তো যাই হোক, অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে থেকে দেখে যে না ঘুম ধরে না। ঘুম না ধরলে তো আমার সবচেয়ে বেশি খারাপ লাগে, এর জন্য ভাবলাম যে না উঠে পড়ি। উঠে পড়ে আস্তে আস্তে ঘর বাড়িগুলো গোছাই।
রান্না বান্না টুকিটাকি ফ্রিজে আছে, খালা আসলে করবে, না আসলে যা আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। চিকেন আছে, বিফ আছে, মাছ রান্না করা কালকে ধরাই হয় নাই, জাস্ট আমি একটু দুপুরে খাইছি, অমনি রয়ে গেছে সব। বাচ্চারা স্কুল থেকে চলে আসবে, ভাত উঠায় দিব, এই হলো কাজ। খালা আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ মনে হচ্ছে, যেহেতু কালকে রুটি বানাতে দেরি করে আসছিল, রুটি বানাতে দিই নেই, বলছি যে না খালা রুটি বানাতে হবে না, আজকে না হয় একটু রেস্ট নাও। তো কালকে যেহেতু সুযোগ দিছি, আজকে আর মিস করার কথা না। তো আমি একটু যে চা বানাচ্ছি, জাস্ট এক কাপ চা দিছি, যে একটু চা দে, ডিম খাওয়ার পর আবার মুখের মধ্যে ভাল লাগবে না, এর জন্য ভাবলাম যে একটু চা উঠায় দিই। কাজ যা আছে মোটামুটি আমি সারতে পারবো, না আসলেও সমস্যা হবে না। আর ওর বাবা আসতে আসতে মনে হয় রাত হয়ে যাবে, কালকে আসতে পারে নাই, আমার শ্বশুরের ড্রেসিং ছিল, এই জন্য রাতে আর বাসায় ফেরে নাই। রাতে ড্রেসিং করছে তো নয়টার পরে, পরে বললাম যে না এত রাতে আর আসার দরকার নাই। তো এই হলো সমাচার। তো যাই হোক, সকালটা শুরু করে দেই। শুভ সকাল সবাইকে। জন্য সকালবেলা একটা নাস্তা রেডি করে ফেললাম। সব সময় তো সবার জন্যই করি, আজকে ভাবলাম যে না নিজের জন্য একটা নাস্তা রেডি করতেই হবে। তো যাই হোক, এই হলো আমার সকালবেলা নাস্তা এগারোটায়। তো ডিম চা বিস্কিট দেখানোর কিছু নাই, কিন্তু আসলে সকালবেলা আমি কি খাচ্ছি কি করছি এটা তো আসলে শেয়ার করতে হবে, তাই না? ব্লগ করলে এগুলো শেয়ার করতেই হয়। তো যাই হোক, শুরু করে দেই। ঝুম বৃষ্টি চলতেছে, এর মধ্যে আমি খালাকে পাঠালাম একটু বাজারে। তখন অবশ্য বৃষ্টি ছিল না, কিন্তু এখন আবার জোরে চলে আসলো। আজকে থামার কোনো সম্ভাবনা নাই, এর মধ্যে আর ভুল নাই। তো যাই হোক, যারা কাপড় চোপড় ধুয়ে দিছে তাদের ডিসিশনটা আজকে একদমই ভুল ছিল, ভুলের উপরে ভুল, সেটার আর কোনো কিছু করার নাই। আমি এখানে গরুর গোশটা রয়ে গেছে, একটু জাল দিয়ে ফেলতেছি, অনেকক্ষণ হলো দিয়ে গেছি, খেয়াল নাই। আর এখানে ভাতটা প্রায় হওয়ার মধ্যে, ভাতও আমি উঠাই দিছি অলরেডি। আর এই যে এই জানালাটা খুললে বৃষ্টির আজকে স্যাঁচা আসতেছে। এখানে থালা বাসনের হিড়িক, কোনো কাজ এখনো শুরু হয় নাই, মানে শুরু করব করব করেই করা হচ্ছে না এখনো। তো বিছানাগুলো আগে শেষ করলে মনে হয় যে ঘরটা ফিফটি পার্সেন্ট গোছানো হয়ে যায় মনে হয়, এর জন্য আগে বিছানাগুলো গোছায় দিচ্ছি, তারপরে আবার অন্য কাজে ফোকাস করি। কয়টা বাজে? সাড়ে এগারোটা। রান্না করা শেষ, রাখবো কোথায়, রাখার জায়গা নেই। খালা হলো এখানে চিকেন ধুচ্ছে, চিকেন রান্না করবে, ডাল রান্না করা অলরেডি হয়ে গেছে।
আবার রাতে রান্না করব। আর বৃষ্টি হালকা হালকা কমতেছে, বাড়তেছে, বাড়তেছে, কমতেছে, মানে কি করবে কি করবে ডিসিশন নিতে পারতেছে না। তবে বৃষ্টি আছে নাই যে তা না। আমার ঘর বাড়ি গোছানো সব শেষ, অলমোস্ট বারোটার মধ্যে মোটামুটি সব কিছু শেষ করে ফেলছি। এখন ছেলেদের জন্য অপেক্ষা, ছেলেরা আসলে জাস্ট গোসলে যাব, দেরি করব না বেশি। ডাক্তার পানি খেতে কম বলে, গরমে কি আর পানি কম খাওয়া সম্ভব? আর বাইরের জায়গাটা দারোয়ান ঝাড়ু দিল কিনা আল্লাহ জানে। তো যাই হোক, মোটামুটি ক্লিনই আছে, এখন আর কিছু করতে পারবো না। এত এলোমেলো হয়, মিশন বাহিনীর বাসায় পরার স্যান্ডেলগুলো ধুয়ে দিতে হবে। মসজিদে যায় মানে একদম কেদা টাদা দিয়ে ভর্তি করে নিয়ে আসে, এগুলোতেও ধুলা কম পড়ে না বাহিরের। তো যাই হোক, ধুলা পড়লে কিছু করার নাই। জুতা তো দুইটা চুরি হয়েছে এখান থেকে, এখন তো ভয় লাগে রাখতে। এখানে একটা লকারের ব্যবস্থা খুব দ্রুত করতে হবে, এখন সেটা যে কিভাবে করব সেটাই চিন্তা করতেছি। দুইটা করতে হবে নাকি একটা করতে হবে বোঝা যাচ্ছে না। না, এখানে মোটামুটি ক্লিন আছে, একটু মুছে দিলে ভালো হতো, কিন্তু দারোয়ান তো সেটা মুছে নাই।
আসসালামু আলাইকুম।
তুমি কি বৃষ্টিতে ভিজে আসছো? নটোতে আসছো বলো তো, সত্যি করে বলো।
না তো অস্ট্রেলিয়া।
আজকে যদি ভিজে আসো দুই ভাই, একদম এমন মায়ের খাবা তা বলার মতো না।
এটা প্রমাণ।
তাও তো তোমার শার্ট ভেজা দেখতেছি।
এক কেজি নিতে আসছে।
পরীক্ষা কেমন দিছো?
ভালো।
সব দিতে পারছো না কিছু আনকমন ছিল?
হুম।
মন খারাপ কেন তোমার?
কেমন
তোমার মুখ দেখলে আমি বুঝতে পারি যে তোমার পরীক্ষা কেমন হয়েছে, সত্যি করে বলো।
ভালো হয়েছে।
সব দিতে পারছো?
হুম।
ফুল অ্যান্সার?
হ্যাঁ।
শর্ট কোশ্চেন ভালো হয়েছিল?
সাত পার্সেন্ট নাই, সৃজনশীল।
সব সৃজনশীল কমন পড়ছিল মোটামুটি?
মোটামুটি।
মানে what is this mean by মোটামুটি?
কমন কমন, একবারে কমন।
ওকে, এখানে রান্না হচ্ছে হলো চিকেন। মাহিন অলরেডি স্কুল থেকে চলে আসছে, এসে বলতেছে আম্মু তার ক্ষুধা লেগে গেছে। আর এখানে চলতেছে হলো গরম পানি। রান্না মোটামুটি অন্যান্য রান্না শেষ, আজকে হালকা পাতলা রান্না, খুব বেশি রান্না না। খালা এই জায়গাটা এত এলোমেলো মনে হচ্ছে কেন, থাপাচ্ছ না দেখে? এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই আমি। এই যে মানে মশলাপাতির ইয়াগুলো সব এলোমেলো হয়ে আছে, গ্লাসটাও মুছতে চাইছি। এখন বাজে দুইটার কাছাকাছি। এরা দুই ভাই নামাজ পড়ে আসলো। ভিজে গেছো নাকি আব্বু? তোমরা বৃষ্টি থাকাকালীন আর মসজিদে ছাতা ছাড়া যাও না, আর না হয় বাসায় নামাজ পড়ো। দুই ভাই গেছিল মসজিদে, দুই ভাই ভিজে আসলো। আর মাথা ভিজে থাকলে তাড়াতাড়ি তলায় দিয়ে মুছে ফেলো।
এই সময়কার জ্বরের থেকে দুই ভাই উঠতো, আবার কিন্তু জ্বর আসবে। পা মোছো ভালো করে। বৃষ্টির দিন আমার এত খারাপ লাগে তা বলার মতো না। ঘর বাড়ি সব স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, আর বাচ্চারা যতবার বাইরে যায় ততবার ভিজে আসে, যতবার বাইরে যায় ততবার <laughs> সবাই আমার কথা শুনতে শুনতে মানে এক ঘেয়ামি হয়ে যাবেন। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি করবো, আর ভাল লাগে না আমার কাছে এগুলো। মাহিন, আমি তোমাকে ক্যামেরায় দেখাবো না, ঠিক আছে? তুমি পড়তে বসতেছো না কেন? তুমি, আমি বলি শোনো, তুমি হলো দুপুরবেলা থেকে বিকাল পর্যন্ত সময়টা নষ্ট করো, সন্ধ্যার পর থেকে তুমি টেনশন করতে থাকো, মানে একদম লেট নাইট ঘুমাও, এর জন্য সকালবেলা তুমি উঠতে মানে বারবার ঘুম পায়, পড়াও রিভাইজ হয় না, দুইটাতে চিন্তা করতে করতে তুমি পাগল হয়ে যাও। তাহলে এখন তোমার কি করতে হবে? এখন তুমি পড়াটা শেষ করে রিভাইজ, তোমার তো পড়া শেষ অলমোস্ট আমি জানি, রিভাইজ করে ফেলো, লেট নাইট যাতে না করতে হয়। যেটা বলি সেটা শোনো। এই ছেলেদের নিয়ে আর এক যন্ত্রণা, মানে যার যার মতো শেষে করে পড়তে বসে, যাক ক্ষুধায় আমার জান শেষ, আর আর বেশি কিছু বলতে চাই না। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে। দিন শেষে এখন মনে হয় যে আকাশ পরিষ্কার হচ্ছে। মাহিন এখনো মসজিদ থেকে মনে হয় বের হয় নাই। এই যে আমাদের মহল্লার একটা রাস্তা, এখান দিয়ে সবাই যায়, দেখা যায়। ওই যে মুসল্লিরা বের হয়ে গেছে, মাহিনও মনে হয় এখন চলে আসবে মনে হচ্ছে। আমাকে বলে গেছে আম্মু চা বানাও আমি আসতেছি। আর কি, দিন তো চলেই গেল। ওই যে বলছি না বেগুনি কালার পাঞ্জাবি পরা আসতেছে, একটু ঝুম করে দেখাই ওকে, দেখাবো নি। কই গেল? এই যে মাহিন বেগুনি কালার পাঞ্জাবি পরা এক সাইড দিয়ে আসতেছে। মাশাআল্লাহ, আল্লাহ যেন এই অভ্যাসটা সারা জীবন রাখে। তো যাই হোক, চা উঠাই দিছি। এই বেলার বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে না, আকাশ পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আমার কাপড় চোপড়ের তো বারোটা বেজেই গেল, কিছু করার নাই। চার অবস্থাটা দেখি। আর এখানে আমার বড় পুত্র শুয়েছিল, কোচিংয়ে গেছে এখন। সে তো যাওয়ার সময় বালিশটা ঠিক করে যাবে না, আম্মুর জন্য রেখে যাবে। আর আজকে না এই ফুলগুলো ধুয়ে দিছি, ফুলগুলো একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে, রাতে ধুয়ে দিছিলাম। এই যে ইয়েলো কালারটা এখনো ভেজা আছেই, মানে ইয়া হয় নাই তো, কি যেন বলে, রোদ লাগে নাই। ইয়েলো কালারটা বেশি ফোটে লালের সাথে, ভাল লাগতেছে দেখতে, তাই না? আর আমার ছোট পুত্র বলে গেছে যে আম্মু আমাকে নতুন কাপে চা দিবা। তো যেহেতু বলে গেল, একটা কাপ ওর বাবার, একটা কাপ আমার। কিন্তু আজকে আবার সে শখ করছে, সে একটু চা খাবে নতুন মগে। এর জন্য কি আর করার, ছেলেদের শখ একটু পূরণ করতে হয়। আর মাহিন তো মিশনের আবার এগুলো ব্যাপারে কোনো ইয়া নাই, মানে কোনো কিছু বোঝে না বা বলে না। কিন্তু মাহিন আবার মিশুক আছে, সে আবার সব কিছুই বলবে।
আমার আর মাহিনের চা রেডি। মাহিন এখনো আসে নাই। আমার কাপটা সুন্দর না? আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। ব্ল্যাক কালারের উপরে গোল্ডেনের কাজ, মানে কম্বিনেশনটা খুব সুন্দর। আমি নতুন কোনো কিছু দেখলে না মনে হয় যে, আর আপাও ছাড়ে না, দেখলেই বলে আশা নাও আশা নাও, ভাল লাগবে ভাল লাগবে এরকম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যে তোমার চা রেডি নতুন কাপে, দেখেন কাপু কেমন হয়েছে? কাপটা কি তোমার পছন্দ হয়েছে?
এখান থেকে আমার
আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি নামাজ পড়ো ঠিকঠাক মতো, এর জন্য তোমাকে দিয়ে দিলাম। তাড়াতাড়ি খাও, চাটা ঠান্ডা হয়ে যাবে। বিস্কিট নাও, দেখো পা বেশি ইয়া করো না, বিস্কিট নাও। চা ঠিক আছে?
কেবল বানাইছো?
হুম, দেখো চিনি ঠিক আছে নাকি? পারফেক্ট, ওকে। তো যাই হোক, মাহিনের চা ঠিক আছে, মাহিন বলল। এখন আমার চাটা আমি শেষ করি, তারপরে আবার ভিডিও শেষ করতে হবে। সন্ধ্যার পর একটু বাইরে যাব কিনা সেটাও চিন্তা করতেছি। বাইরে যাওয়া যাবে না কারণ ওয়েদার খারাপ। শীতের দিন আসে নাই, তাই মনে হয় শীত শীত ভাব চলে আসছে। মানে একদম দিন এত ছোট হয়ে গেছে। আসরের নামাজের আজান দিছে মাত্র, মনে হচ্ছে যে মাগরিবের নামাজের আজান দিছে, আজান দিবে এরকম মেঘলা মেঘলা চলে আসে, অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে। তো যাই হোক, কথা আটকে আসতেছে। আজকে রাতে আমার রান্নার ঝামেলা আছে, কিছু কিছু হাবিজাবি করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।